নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা কী নিয়ে করব? আজকের ভিডিওতে ঢোকার আগে আমি একটা পয়েন্ট জাস্ট টাচ করে বেরিয়ে যাব, সেটা হলো সীমা। সীমার কালকে একটা লাইভ দেখলাম, সেখানে ও যে কিছু কথা বলেছে এবং যেই কান্নাকাটি করে যে ধরনের কথা বলেছে, সেইখানে আমার কিছু পয়েন্ট আছে বলার ওকে। তো সেইটুকু বলে আমি আমার কন্টেন্টে ঢুকবো। দেখো, আমি ওকে নিয়ে পজিটিভ ভিডিও দুটো তিনটে করলাম। হ্যাঁ, অবশ্যই ওই মানুষটা মানে ওর হাজব্যান্ড শুভদা সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসুক, সবার প্রথমে মেন প্রায়োরিটি আমাদের এটা থাকা উচিত, তাই না? আমাদের তো এটা আছেই, ইভেন সীমারও কিন্তু এটাই থাকা উচিত। মেন প্রায়োরিটি হচ্ছে ওর হাজব্যান্ডের সুস্থতা, নাকি এখানে বসে কে কি বলছে কে কি করছে এই সমস্ত নিয়ে ঘাটাঘাটি করা। এইখানটা আমার মেন পয়েন্ট ওকে বলার। কে কি বলছে, কে কি ইলজাম দিচ্ছে, কি বৃত্তান্ত, এইসবের দিকে না তাকিয়ে ও জাস্ট ওর হাজব্যান্ডের আপডেট দেওয়া, যেই ভিউয়ার্সরা ওকে এত ভালোবাসে, যারা ভালোবাসে, যারা জানতে চাইছে তাদেরকে এইটুকু আপডেট দিয়ে দেওয়া, ব্যাস। আর কে কি বলছে না বলছে এদিকে না তাকানো ওর মেন কাজ ছিল। কিন্তু ও সেটা না করে ও লাইভের মধ্যে যেই কথাগুলো কান্নাকাটি করে, হ্যাঁ কান্নাকাটি করলে কিন্তু সবাই ইমোশন হয়ে পড়ি আমরা, তাই না? চোখের জল দেখলেই আমার মতো মানুষ তো এমনি ইমোশন হয়ে পড়ি, খুব ইমোশনাল আমি। তো যাই হোক, কান্নাকাটি করছে হ্যান ত্যান, আর যা যা শুনছি তিনতলা বাড়ি হ্যানা তানা, দুটো কাজের লোক, তাহলে হ্যান ত্যান ব্লা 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 অনেক কিছু শোনা যাচ্ছে। তো আমার কথা যেটা ওকে বলতে চাই সেটা হলো, ও যেটা বলল যে এখন লোকে এইরকমভাবে কথা ওকে শোনাচ্ছে যে ও আর কোনো ট্রিটমেন্টের কোনো আপডেট দেবে না, তোমরা কেউ জানতে চেও না, আর আমি আর পারবো না, এই ফেলে রাখবো বা ইয়ে করবো, এর থেকে মরে যাক, এর থেকে এই ব্লা ব্লা এই ধরনের কথাও বললো। এইখানটাতে আমার অবজেকশান, এইখানটাতে আমার অবজেকশান। দেখো সীমাকে বলছি, দেখ তুই যেগুলো বলে রেখেছিস তাই না, সেই জন্য কি বলে জানিস তো, যে অহংকার পতনের মূল, যে কথাটা আছে না, লাইনটা খুব ভাইটাল একটা লাইন, খুব ভাইটাল, অহংকার পতনের মূল। মানে তুই যেটা বলে রেখেছিস ওয়াইটিতে যে আমার এই আছে, আমি আমার হাজব্যান্ড রাজার ছেলে ছিল, হেনা তেনা ব্লা ব্লা ব্লা, অনেকের ভিডিও থেকে অনেক কিছু শুনতে পাচ্ছি, সবটা তো আর আমার পক্ষে জানা সম্ভব না, নানা রকমের ভিডিও থেকে জানতে পারছি তুই আগে আগে কী কী বলে রেখেছিস, যে তোর দুটো নৌকার চাকর, তুই রাজরানী হয়ে থাকিস, খুব ভালো কথা। দেখ তুই যেই গল্পটা এখানে শুনিয়েছিস সেই অনুযায়ী যদি দেখি, হ্যাঁ তুই রাজরানীর মতো তুই ওখানে বাস করতিস বা করিস বা করবি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে কোনো মানুষের অসুস্থ হলে তুই সোশ্যাল মিডিয়ায় কাজ করছিস, তোর ভালোবাসার মানুষ আছে, তোকে হেল্প করবে, করতে পারে, এটা সমস্তটাই স্বাভাবিক, করতেই পারে। বাট এই যে কিউআর কোড বা নাম্বার সোশ্যাল মিডিয়ায় শো করলেই যে তোকে এই ধরনের কথার সম্মুখীন হতে হবে, এটা অন্তত তুই ভালো মতো জানিস, কারণ তুই ওয়াইটিতে অনেকটা সিনিয়র আমাদের থেকে, আর ওয়াইটি ঘেটে গুলে জল খাওয়া জিনিস তুই, তাই না? তো তোর এটা নিশ্চয়ই জানা ছিল যে আজকে যদি আমি নাম্বারটা কমিউনিটিতে শো করি তাহলে কিন্তু ওইটা কিউআর কোডে দেওয়ার মতোই ব্যাপার হয়ে গেল।
আমি জানতামই না, আমি দেখিনি, সত্যি দেখিনি যে তুই কিউআর করে ওখানে ইয়ে দিয়েছিস, নাম্বার দিয়েছিস। আমি জানতাম না। আমি এই এখন মানে এই কালকে থেকে জানতে পারলাম যে কিউআর করে আবার তুলেও নিয়েছি শুনলাম। তো ব্যাপারটা হচ্ছে তাই যে তুই যেটা করেছিস, করতে হচ্ছে তোকে এখন, তার জন্য এখন তোকে সোশ্যাল মিডিয়ায় এগুলো শুনতে হবে, এটা স্বাভাবিক। এবং যখন দিয়েছিস তখন শুনতে হবে এবং শোনাটা নিশ্চুপ করে শুনতে হবে, এটা তোকে মানতে হবে। আর রইলো তুই যেগুলো বলে রেখেছিস যে আমার এই আছে, আমার ওই আছে, আমার মেয়ে চাকরি করে, ব্লা ব্লা, যেই সমস্ত আমরা দেখেছি ভিডিওতে তুই দেখিয়েছিস, সেইখান থেকে দাঁড়িয়ে যখন মানুষের সাহায্য নিতে হয় বা হবে, তাহলে ওই ধরনের কথাগুলো আগে না বললেই ভালো হতো, তাই না? দেখ, মানে আজকে আমাদের মতো যেসব ধরনের মহিলারা আছে, আমাদের কোনো রোগ জ্বালা হলে আমাদের কারোর কাছে কিছু হাত পাততে হবে না, কারণ আমরা কর্মস্থান থেকেই আমরা সমস্ত ফেসিলিটি পেয়ে যাব, ঠিক আছে? তো আমরা যদি এই ধরনের কথা বলি, তবু আমাদের কোনোদিন চাইতে হবে না কারোর কাছে, কিন্তু তাও বলি না। আমার কি আছে, আমি কোথায় থাকি, কি বৃত্তান্ত, মানে আমি বাই নেচার একদম পছন্দ করি না এটা। আমি ব্লগিং করছি, আমি ভিডিও করছি, আমি এইটুকু এখানে যেটুকু দেখাচ্ছি ব্যাস, মানুষ দেখে যা বুঝবে বুঝলো, খারাপ বুঝলে বুঝলো, ভালো বুঝলে বুঝলো। বাট নিজের মুখে আমি রাজরানী হ্যান্দ্রানী, হ্যাঁ কিছু সময় বলতে হয়, কিছু কিছু মানুষের ভিডিওর পরিপ্রেক্ষিতে কিছু সময় এসে যায় ওই ধরনের কথা যে তুই আমাকে এরকম বলছিস, দেখ আমি এরকম থাকি, তুই এরকম থাকিস, এরকম কিছু কিছু ক্ষেত্রে এসে যায়, সেই অনুযায়ী হয়তো তুই বলেছিলিস। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তোর কাছে নিজের যে সম্পত্তি যেটুকু আছে, জায়গা বিক্রি করার ব্যাপারটা বললি, সোনা দানা যেটুকু আছে, সেই সমস্ত বিক্রি করেও কিন্তু স্বামীর চিকিৎসা করা যায়। যারা সোশ্যাল মিডিয়ায় থাকে না তাদের কি চিকিৎসা হয় না? তোর মতো তিনতলা বাড়ি যাদের আছে, দুটো নকার চাকর নিয়ে যারা থাকে, তাদের কি চিকিৎসা করাবে না? তো সোশ্যাল মিডিয়ায় না থাকলে তুই যে বললি আমি আর চিকিৎসা করাতে পারবো না, আইসিইউতে ইয়ে করবো না, কি একটু বললি তুই ওই লাইফটা কানতে কানতে, কেন কেন? আমার এইখানটায় ঘোর আপত্তি। নিজের স্বামীর জন্য যে ধরনের প্রথমে বেরোনোর দিন তুই কান্না করলি যে ওই মানুষটা না হলে, ওই মানুষটার উপরে পুরো সংসারটা, ওই মানুষটা না হলে তোর সংসারে অচল হয়ে যাবে, সত্যিই তো তাই, হবেই তো তাই, হওয়াটাই তো স্বাভাবিক, এটাই স্বাভাবিক যে একজন বিজনেসম্যান তার ব্যবসার উপরে সংসার চলে, কিন্তু সে যদি আজকে কোনো কারণে অঘটন ঘটে তাহলে পুরো সংসারের দায়িত্বটা তোর মাথা, মানে তুই পাজল হয়ে যাবি, এরকমই একটা ব্যাপার। এটা আমরা বুঝি, আমরা এটা বুঝি। সে ব্যবসাদার হোক, চাকরি হোক, মাথার উপর ছাতা চলে গেলে যে কি হয় সেটা রিয়ালাইজ করি। তো সেইখান থেকে দাঁড়িয়ে তুই আজকে বলছিস যে আমি আর করতে পারবো না, আমি আর দেখাতে পারবো না, আমি আর বলতে পারবো না, এগুলো কেন? এগুলো কেন? সোশ্যাল মিডিয়ায় তোকে মানুষ ভালোবাসে, যারা ভালোবাসে তারা তোকে ভালোবেসে নিশ্চয়ই হেল্প করবে, কিন্তু আগে তো নিজেরটা করতে হবে না, নিজের যেটা আছে সেটা করতে হবে। যখন একদম ঠেকে যাবে তখন মানুষ বলে যে হ্যাঁ চলো এবার আমি আর পারছি না, এবার যদি তোমরা করো তাহলে আমি পারবো না, পারবো না। এটা হচ্ছে প্রসেস ছিল। বাট তুই যে মানে ক্যানাডায় হয়ে ভিউয়ার্সদের কথায় যে তোকে সবাই নাম্বার দাও, নাম্বার দাও, নাম্বার দাও, নাম্বার দাও, তুই ওই সময় ওই পরিস্থিতিতে টাকার প্রয়োজন ওই সময়টায়, তখন তুই পাজলড হয়ে গিয়ে ইমোশন হয়ে তুই নাম্বারটা শো করে দিয়েছিস। এটাই হয়েছে তোর জন্যে চরম ভুল। আর এইটার জন্যে যতদিন তুই এখন ওয়াইটিতে থাকবি ততদিন আর তুই এই বাড়াপ্পান কথা বলতে পারবি না।
যেগুলো বলেছিস সেইগুলো নিয়ে তোকে লোকে এখন কথা শোনাবে এবং তোকে শুনতে হবে। এবং তুই আর কোনোদিন কারোর টাকা চাওয়া নিয়ে যেই ধরনের কথা তুই আগে লোককে বলে রেখেছিস, অনেককেই বলেছিস শুনলাম, জয়শ্রীকে বলেছিস, আরও কাকে কাকে বলেছিস শুনলাম, সবাই ভিডিও করেছে, আর বলতে পারবি না, বলাটা উচিতও নয়, আর বলাটা উচিতও নয়, ঠিক আছে? এইটুকু তোকে বললাম। কিন্তু স্বামীর প্রতি চিকিৎসা হবে না এটা তুই বলতে পারিস না, এটা তুই বলতে পারিস না। সোশ্যাল মিডিয়া থেকে টাকা না এলে তোর স্বামীর চিকিৎসা হবে না, এটা তোর প্রেজেন্ট পরিস্থিতির উপর ভিত্তি করে এটা বলা যায় না, এটা বলা যায় না। মানুষ চিকিৎসা করার জন্য যেই ভাইটাল মানুষটা, যদি বুঝলাম যে হ্যাঁ বৃদ্ধ মানুষ হয়ে গেছে, কোনো কাজে লাগে না তাকে, তার যাওয়ার বয়সই হয়ে গেছে, চলো ঠিক আছে, তবু মানুষ একটু মনে একটা কোণা থেকে মেনে নিতে পারে। বাট যে মানুষটার ওপর সংসারটা দাঁড়িয়ে আছে সেই মানুষটার জন্য জান প্রাণ লড়িয়ে দিতে পারে মানুষ। তাহলে তুই এই কথাটা বললি না কানতে কানতে, এটা একদম ঠিক বলিসনি, এটা একদম ঠিক বলিসনি। মনে মনে ভাববি যে কোন কথাগুলো ইমোশনালি মুখ থেকে বেরিয়ে গিয়ে তোর ভুল হয়েছে, এই কথাগুলো রিয়ালাইজ করবি নিজে নিজে। চলো, এই কথাটা আমি ওর উদ্দেশ্যে যেটা আমার মনে হলো, দেখো ভালোবাসি বা সাপোর্ট করি বা করি না, যেটাই হোক, যেটা যার মনে হলো আমার কানে শুনতে খারাপ লাগলো, সেটুকু আমি প্রকাশ করলাম। এতে রাগ ঢিলের কিছু ব্যাপার না, যেটা আমার মনে হলো আমি আমার ওয়েতে ওকে বোঝানোর চেষ্টা করলাম। তো চলো এবার আসি আমার কন্টেন্টে, হাঁপিয়ে গেছি। কন্টেন্ট, ও চুলকানি চুলকানি, ও চুলকানি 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 চুলকানি। আর এখানে কতটা এমএল আছে বন্ধুরা? কতটা এমএল আছে? 30 ml? না না 30 না, 30, 60, 90 ml আছে বোধ হয়, জানি না, এত এমএল এর ব্যাপারটা আমার মাথায় নেই আবার, বুঝেছো তো? এই 30, 40, 50, 60 ml, তো এমএল রানি আমাদের, এমএলএ, হ্যাঁ 30 ml আমাদের বরবেচুনি। তো বরবেচুনি কালকে একটা গল্প দিল, বুঝলে বন্ধুরা? বরবেচুনি কালকে একটা গল্প দিল যে ওর তান্ত্রিক সবাই করে নিয়েছে ভিডিও, আমার হয়তো সবার লাস্ট। তো ওর বড় বেচুনির তান্ত্রিকের জন্যে ও বাড়ি ছেড়েছে, যে ওর ওকে তুকতাক করছে, ব্লা ব্লা, ওকে তুকতাক করেছে, যার জন্য বাচ্চা হচ্ছে না, সেই জন্য ওর বর ওকে ছয়শি ডট ডট বলেছে। এইটা কি কোনো যুক্তিযুক্ত কথা? বাংলায় ঢপের এমএ করা বরবেচুনি, এইটা কি কোনো যুক্তিযুক্ত কথা? তোকে কেন ছয় রসিকারে এটা বলেছে সেটাই তো তুই বললি না। তুই কি কথা বলেছিস, ছয় ছিয়ের কি কথা বলেছিস, কি কর্ম করেছিস সেটা বল। সেটা না বলে বললো ওই বাড়িতে টুকটাক করা হয়, যার জন্য কনসিভ করতে পারছে না, আগে নালি বন্ধ ছিল, এখন ড্রেন ক্লিয়ার হয়ে গেছে, এখন তাহলে কেন ওখানে আসছে না, অন্য বাড়িতে গেলে আসবে, কিন্তু কার দ্বারা? বন্ধুরা কার দ্বারা বলো তোমরা? ও যে ওই অন্য বাড়িতে গেলে ওর যে কনসিভও করতে পারবে, এরকম সিওরিটি কেউ দেয়নি, দেয়নি তো কোনো সিওরিটি কেউ, আমরা বলতে পারি না যে ওইখানে গেলে ওর হবেই, এরকমটা কেউ জানি না। ট্রাই করতে পারে, চেষ্টা করতে পারে, বাট হবে কি হবে না সেটা তো ভগবানের উপর। কিন্তু যার দ্বারা হবে সে তো বাড়িতে, সে তো বাড়িতে, তাহলে কার দ্বারা বলো তোমরা, কার দ্বারা প্রোডাকশনটা হবে?
জমিতে বীজটা কে দেবে বলো? বীজটা পুঁতবে তবে তো গাছটা উঠবে। তো বীজ পোতার বীজটা বাড়িতে আর জমি নিয়ে চলে গেছে অন্য জায়গায়, তাহলে বীজ আর জমি যদি আলাদা আলাদা জায়গায় থাকে তাহলে গাছটা হবে কি করে? তাহলে ও কার দ্বারা ওইখানে আনতে গেছে বলো, তোমরা আমাকে বলো। তা না হলে ওর ওই যে বাড়ির যে হাজবেন্ড তো নিশ্চয়ই যায় উৎপাদন করার জন্যে, নিশ্চয়ই যায়। এটা দেখাচ্ছে না, এটা সত্যি কথা বললেই হয়ে যেত না, বলবে না তো, ঘুরিয়ে পেঁচিয়ে না ঘুরিয়ে নোংরামি করে। এই যে বলছে সীমাকে যে ও নিজেকে নোংরায় নামিয়ে দিয়ে নাকি ভিউজ কামাচ্ছে, তা ও তো তাই, ও তো নিজেও তাই, নিজেকে নিকৃষ্ট, নিজেকে মানে নিজের চরিত্র বিক্রি করে, নিজেকে একদম মাটিতে মিশিয়ে দিয়ে নিজের চরিত্রকে বিকিকিনি করে ভিউজ কামাচ্ছে। যদি এগুলো সত্যি হয় তো, কারণ টোটালটাই নাটক। তো বললো যে ওইখানে ওর চুলকানি হচ্ছিল, তারপরে আবার ওর বরের সাথে তখন আর মনোমালিন্য চলছিল, তারপরে আলাদা শুয়েছিল, ওর বর ওকে উদ্গ্রীব ছিল ওকে ওষুধ এনে দেওয়ার জন্য, ও এরকম ওর জন্য কাউকে বেশি মানে কনসাস হওয়ার জন্য ওর পছন্দ না। ওরে বাপরে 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 বাপরে, মিথ্যে কথা কাকে মানে কার কাছ থেকে শুনবে তোমরা মিথ্যে কথা? এই যে বর বেচুনি, বর বেচুনি। তো ও <laughs> প্রায় ভিডিওটা লাস্টে আবার প্রাইভেট করতে হলো কেন রে? ভিডিওটা আবার প্রাইভেট করতে হলো কেন? মানে খাওয়াতে পারলি না, খাওয়াতে পারলি না, তুই কেন বেরিয়েছিস বাড়ি থেকে সেটা বললি না, সেটা বললি না, হ্যাঁ? অথচ তোকে ওইখানে হচ্ছে না ওইখানে হবে তাই বললি। মানে এইরকম গল্পে গরু গাছে ওঠার যে একটা নোংরা নাটক করেছে ও, সেটা আশা করি সবাই আমরা বুঝতে পেরে গেছি, ভিউয়ার্স ইভেন আমরা ক্রিয়েটার প্রত্যেকে বুঝতে পেরে গেছি। আর ওর বর দুদিন দুটো ভিডিও দিল, দিয়ে এখন মোটামুটি স্টপ রেখেছে। মানুষের গাতন খেয়ে, মানুষের যে ঠুসানি খেয়েছে না, ওই ঠুসানিতে একদম চুপ চুপ বাটা সান্নাটা, ইয়েস, একদম মুখে আঙুল। বললে সত্যি বলবেন, আর না হলে মুখে একদম ট্রিপল আঙুল দিয়ে বসে থাকবেন। বোঝাতে পারলাম আমাদের ভেরু জামাই? আসল কথা, অলস মস্তিষ্ক হচ্ছে শয়তানের বাসা। আমরা কি জানি? অলস মস্তিষ্ক শয়তানের বাসা। তো ওর মস্তিষ্ক এখন অলস। ও নিজেই বলল ওর হাজবেন্ড ওকে একটা ভালো ঘর দিতে পারেনি, ওকে একটা ভালো মানে একটু ডেকোরেট করা কিচেন ল্যাট্রিন দিতে পারেনি, ও সেগুলো করেছে। ভালো কথা, তুই তো দেখেই এসছিস, তুই তো দেখেই এসছিস ওই বাড়িতে যে ওর কত টাকা ইনকাম। মানে তোর শ্বশুর শাশুড়িকে নিচে খসটা ঘরে পাঠিয়ে তুই উপরে রাজ করবি, এটা তুই ভেবে ওই বাড়িতে পা রেখেছিস, তাই তো? আর ওই ওপরেই হয়তো প্রথমে ছিলিস, তারপরে ঝগড়া ঝাঁটি অশান্তি করে তোকে পাড়ার ক্লাবের লোকেরা নিচে নামিয়ে দিয়ে গেছে, এমনটাই আমরা শুনেছি। তো মানুষের বাড়িতে যদি শান্তি থাকে, তাই চাই ঘর রংচাটা হোক আর দেয়াল ফাটা হোক, তাতে কি ফারাক পড়ে? যদি তোর ঘরটা খুব সুন্দর হতো আর দুবেলা বরের মার খেতিস, কোনটা তুই বাঁচতিস? তুই আমাকে বল।
মানুষ যদি সব চায় তোর অকাত অনুযায়ী, তোর লেভেল অনুযায়ী, হ্যাঁ, তুই যদি সব চাস, এটা তো হতে পারে না। তোর যেমন যোগ্যতা, তোর যেমন পরিবার, তোর মধ্যে যতটুকু পুঁজি আছে সেই অনুযায়ী, তোর যা রূপ, তোর যা গুণ যা আছে তোর মধ্যে, তাই অনুযায়ী তুই যেটা পেয়েছিস সেইটাকে অ্যাকসেপ্ট না করে নিয়ে তুই আকাশ ছোঁয়া স্বপ্ন দেখিস। ওয়াইটিতে এসে লোকের এই আছে, লোকে ওই করছে, লোকে ওই করছে, ওই দেখে তুই নৃত্য করা শুরু করেছিস যে আমাকেও করতে হবে, আমাকেও পেতে হবে। তো ভালো কথা, যদি সৎ উপায়ে ইনকাম করে করতে পারতিস খুব ভালো কথা, বাট তুই ওই রংচাটা ঘরে তোর হাজবেন্ড তো বলেছিস তুই মাটির মানুষ, স্বয়ং শিব, স্বয়ং কৃষ্ণ তুই বলেছিস, তাই না? তো এইরকম স্বামী পাওয়ার পরেও যদি রোজগার তার কম থাকে, শান্তি, মানুষ তো আগে শান্তি চায়, বাট তুই শান্তি চাস না, তুই চাস সম্পত্তি, প্রতিপত্তি, নাম, খ্যাতি, যশ, এইগুলো তুই চাস, তাই না? তো এইগুলো চাইতে গিয়ে তোকে কতগুলো হুড়কো খেতে হয়েছে, বাড়িতে পুলিশ এসছে, বাড়িতে ইলিগাল নোটিশ এসছে একটার পর একটা। তো এইগুলোতে শ্বশুর শাশুড়ির কোনো সম্মান নষ্ট হয়নি। এখন বাচ্চার জন্য শ্বশুর শাশুড়িকে তুই সম্মান রেখে এতদিন বলিসনি, বাট এখন বলছিস ওই বাড়িতে একটা অভিশাপ আছে নিবংশ হওয়ার। হাস্যকর, হাস্যকর। আর তুই এতদিন মুখ বুজে পড়েছিলিস তোর ড্রেন বন্ধ ছিল বলে, আর তুই ড্রেনটা ছাড়িয়ে আসার পর তুই এখন কোবরার মতো ফোঁস তুলেছিস যে না আমার ড্রেন ক্লিয়ার, আমি এখন ছোবল মারবো। হ্যাঁ, কিন্তু এই ছোবল মারার নাটকটাও কিন্তু নাটক, এই ছোবল মারার অ্যাক্টিংটাও কিন্তু নাটক। আমি বারবার বলে এসেছি নাটক, কারণ তোর এই বীজ বপনকারী হাজবেন্ড ওইখানে যায় বীজ ফেলতে, যে অন্য বাড়িতে যদি গাছ হয়, ওর বাড়িতে গাছ হয় না, গাছে ফলন হলে পোকা হয়ে যায়, গাছে নারকেল পচে যায়। তাহলে আমি একটা কথা বলি, দেখো বন্ধুরা, ও এটা যদি ও বলতে চায়, এই ধরনের কুসংস্কার যদি ও মানে যে হ্যাঁ এরকম হয়, ফলনালা বাড়ি কিন্তু শুভ হয়, আর গাছের ফল যদি এরকম হয় ভালো না, এটা ভালো বলে না, আমরা জানি যেটুকু। এবার মানা না মানাটা সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। তো ওর বাড়িতে গাছের ফল যদি পোকা ধরে যায়, পচে যায়, আমরা দেখেছি করমচা টেনে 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 খাচ্ছে, কাগজি লেবু, কাগজি লেবু ও বলে এটা কাগজি লেবু খাচ্ছে, তো এইগুলো ফলনগুলো পচে না, এগুলো খেয়েছে। কিন্তু যেই গাছের হয়তো কোনো ব্যাপার আছে, হয়তো পচে যায়, তাহলে ওই বাচ্চাটা যদি ধরো ওই বাড়িতে উৎপাদন হচ্ছে, মানে ফিলাটে যদি উৎপাদন হয়, তাহলে যতদিন উৎপাদন হবে, 5 মাস হবে, 10 মাস হবে, ডেলিভারি হবে, তারপরে যখন এই বাড়িতে নিয়ে আসবে তখন যদি পোকা লেগে যায়, তাহলে যেইখানটা পোকা লাগছে সেইখানটা কারেকশন না করে অন্য জায়গায় গিয়ে এটা কি কোনো সলিউশন হলো? আগে বাড়িটাকে তো শুদ্ধিকরণ করতে হবে, আগে বাড়িটাকে শুদ্ধিকরণ করতে হবে যে এই বাড়িতে আমার কিছু প্রবলেম হচ্ছে, তাহলে আগে ওই জায়গাটা ঠিক করি। তাহলে বাচ্চাটা যদি হয় অন্য জায়গায় গিয়ে যদি বাচ্চা হয়, কার দ্বারা সেটা বলছি না, কারণ ও যার দ্বারা হবে তাকে কিন্তু বাড়িতে রেখে গেছে, এবার কার দ্বারা হবে জানি না। তো যাই হোক, ওর ভিডিও অনুযায়ী আমরা জানি ও সে যায়, তাহলে বাচ্চাটাকে নিয়ে আসতে পারবে না এই বাড়িতে, হ্যাঁ, তাহলে তো পোকা ধরে যাবে।
তাহলে ও কি সারা জীবনের জন্য বরকে নিয়ে কেটে পড়ার ধান্দা ছিল মা বাবার কাছ থেকে, যে আমি আগে সূচ হয়ে বেরোই, আমি আগে সূচ হয়ে বেরোই, তারপরে আস্তে আস্তে আমি ফাল হয়ে যাব। মানে বরটাকে নিয়ে একটু করে বেরোবে, বেরিয়ে তারপরে ফাল হবে। তারপরে যদি অন্য ডেকোরেশন করা ব্লা ব্লা থাকে সেটা তো আলাদা ব্যাপার, কারণ ওর শ্বশুর শাশুড়ির যা বয়স সেই অনুযায়ী ওই বৃদ্ধ দুটো বাবা মাকে রেখে ওই ছেলে যদি বাড়ি থেকে বউ নিয়ে বাইরে আলাদা থাকে, এটা তো ঠিক ওর মাইন্ড পারমিট করেনি। তখন বলেছে ঠিক আছে তুমি যখন যাবে না তাহলে আমি অন্যের দ্বারা নিয়ে চলে আসবো। তখন হয়তো ছয়সী বলেছে, তখন হয়তো ছয়সী বলেছে, না হলে এটার সাথে ছয়সীর কোনো সম্পর্ক নেই। ও বাইরে যাবে, এখানে সমস্যা হচ্ছে, এখানে টুকটাক হচ্ছে, বাইরে যাবো বা আমি ওখানে গিয়ে আমি কনসিভ করার একটা চেষ্টা করবো, এটার সাথে ছয়সীর কোনো সম্পর্ক নেই। ছয়সী বলার করার শোনার মতো নিশ্চয়ই কোনো কথা বা কর্ম ও করেছে, তা নাহলে এর সাথে কোনো কানেকশন, কোনো সিমিলারিটি নেই। যার জন্য ওকে ভিডিওটাকে প্রাইভেট করে দিতে হয়েছে যে আরে আমি কি বললাম, শয়তানের মানে ওই অলস মস্তিষ্কে শয়তানের বাসার মধ্যে বসে বসে আমি তো স্ক্রিপ্টটা ভাবলাম এটাই বলবো, কিন্তু এটার সাথে তো সিমিলারিটি হচ্ছে না। তারপরেও ভিডিওটাকে প্রাইভেট করেছে। বাট করলে কি হবে, দেখা গেছে, শোনা গেছে সবটাই। আর কি শুনলাম যে দীঘায় গিয়ে ঝাড়ুর সাথে আবার হাম তো পিয়েঙ্গে, হাম তো ম পিয়েঙ্গে, হাম তো লাল পিয়েঙ্গে, হাম তো জল পিয়েঙ্গে করেছে। বুঝতে পেরেছো? এই যে ও যে বললো না 30 ml, এত ml, তত ml, এইগুলো সত্যিকারের কথা। যারা এই টাচে থাকে, কম বেশি টাচে থাকে, তারা এটা ব্যাপারটা একটু সড়গড় হয়। আমরা জানি, যেহেতু আমরা ডিফেন্স পার্সন, আমরা জানি পেগ, বা পেগে কত ml থাকে আমি তাও জানি না, কত ml থাকে তাই ও কতটা জানে। ও আবার বলছে অন্য মানুষরা নাকি ছিপি দেখে বলে দেয়, ছিপি দেখে বলে দেয়, মানে কতটা এই ব্যাপার নিয়ে তারা ওয়াকিবহাল, কতটা এর সাথে টাচে আছে। আচ্ছা, তারা যদি টাচে থেকে কোনটা সফট ড্রিঙ্কস আর কোনটা হার্ড ড্রিঙ্কস এটা যদি না বোঝে, তাহলে তো মানে কি বলবো আর, এ তো না খেয়ে প্রথমবার খেয়ে ml বলে দিল, প্রথমবার খেয়েই ml বলে দিল ওর কথা অনুযায়ী, যদিও প্রথমবার নয়, এটা কতবার সেটা ও নিজেই ভুলে গেছে, ও নিজেই ভুলে গেছে। তা না হলে একটা বাড়ির গৃহবধূ দশমীর দিন বাবা মানে ঠাকুর বরণ না করে ও বাড়ে গেছে লাল জল খেতে, এই মহিলা অন্য মানুষদেরকে নিয়ে কাটা ছেঁড়া করে নস্যাৎ করে দিয়েছে যে ও এই, ও সেই, ও ওই পরপুরুষ দিনে থাকে, ও ওইখানে চলে যায়, ও সেইখানে, ও মানে কি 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 না বলেছে। আর এই মহিলাই দশমীর দিন যে যখন মহিলারা সিঁদুরদার খেলা করে দুর্গা মায়ের কাছে, ও গিয়েছে লাল জলের গ্লাস নিয়ে বারে নাচতে। এই হচ্ছে বাড়ির বউ, এ নাকি অন্যদের নিয়ে ক্রিটিসাইজ করেছে 4 বছর ধরে। লজ্জা লাগে না তোর? তোর লজ্জা লাগে না? বিন্দু বিসর্গ লজ্জা লাগে না? তোর আসল চরিত্রটা মানুষ খান খান করে দিয়েছে জানিস? তোর আসল চরিত্রটা মানুষ তোর ভিডিওর মাধ্যমেই, কোনো গোপন সূত্র নয়, কোনো গোপন সূত্র নয়। তুই আরও মানুষদের বললি, তুই রিম্পাকে বললি, তুই ওই তোর ওই যাকে তুই বলতিস কি ডার্লিং, ডার্লিং, হ্যাঁ ডার্লিং, হ্যাঁ বাড়ির বউ, অন্য পুরুষদেরকে, অন্য পুরুষরা ওর মেসেজ না পড়লে, টেক্সট না পড়লে ওর অভিমান হয়, অভিমান হয়। আর তারপরে আবার যখন টেক্সটটা দেখে তখন আবার চুম্মার সিম্বল পাঠায়। এই তোর চরিত্র, এটা তোর চরিত্র, মদখোর মাতাল পরপুরুষগামী, এই তোর চরিত্র। তুই আসিস অন্য লোকদের, অন্যদের ভিখারি বলেছিস, অন্যদের কিউআর কোড দিয়ে টাকা দিয়ে তুই বলেছিস টাকা তোলে, হ্যান তোলে, তা তুই তুলেছিস, তুই চরিত্র বিকিনি করেছিস, তুই পরপুরুষদের সাথে গল্প করেছিস, তুই বাড়ি গিয়ে মদ খেয়েছিস, তুই বাড়ি গিয়ে না নেচেছিস, তুই নিজে শ্বশুর শাশুড়িকে দেখিস না একটা ছেলের বউ হয়ে। কি আছে তোর মধ্যে বল, বল আমাকে। আমি যেগুলো কথাগুলো বললাম সেগুলো একটাও মিথ্যে তোর মুখে সাজে? অ্যাকচুয়ালি তুই নাম্বার ওয়ান হিংসুটে। তুই নিজে যেগুলো পাসনি সেইগুলো অন্য লোক পেলে তুই সেগুলো সহ্য করতে পারতিস না। কে 11টায় ঘুম থেকে উঠছে তোর ফেটে যেত, যেহেতু তোকে 6টায় উঠতো তো, 7টায় উঠতো তো, বা 8টায় উঠতো তো। তুই যেটায় উঠবি লোককে তখনই উঠতে হবে। কেউ যদি বেশি বেশি ঘুমায়, তার মানে তুই বুঝতে পারিস, তুই যদি কোনোদিন শাশুড়ি হোস, মানে তুই কতটা জাদরেল শাশুড়ি হবি। তুই একটা জাদরেল বউ ছিলিস, আছিস, থাকবি। আবার যদি কোনোদিন তুই শাশুড়িও হোস, তুই একটা জাদরেল ডাইনি শাশুড়ি হবি, বুঝতে পেরেছিস? যে ওয়াইটির মানুষদের খাওয়া পড়া থাকা ভালো থাকা সহ্য করতে পারে না, সে নিজের মানুষ, নিজের যদি ছেলে হয় ছেলের বউয়ের পারবি সহ্য করতে? না শাশুড়িদের পেরেছিস? এরা এরকমই হয়, আমি দেখেছি, যারা নিজেরা শাশুড়িকেও জ্বালাবে আবার বৌমাকেও জ্বালাবে, এইরকম মহিলা কিছু আছে পৃথিবীতে। আর যারা কিছু মহিলা আছে শাশুড়ির অত্যাচারও সহ্য করে আবার বৌমার অত্যাচারও সহ্য করে, এরকম মহিলাও আছে, আমার নিজের চোখে দেখা। এ হচ্ছে জ্বালানি পার্টি, এ শাশুড়িকেও জ্বালাচ্ছে, বরকেও জ্বালায়, পুরো পরিবার জ্বালায়। আর যদি ওর পেটে ছেলে সন্তান হয়, যদি ছেলে সন্তান কোনোদিন হয়, ও ছেলের বউটাকেও জ্বালাবে। তোমরা মিলিয়ে নিও, আমি বাঁচবো কি বাঁচবো না জানি না, ও তো অনেক ছোটো, ও বাঁচবে। যদি সত্যি এটা হয়ে থাকে কোনোদিন মিলিয়ে নেবে, যদি বয়টি থাকে। ও কোনোদিন কাউকে শান্তি দেবে না, ও নিজের পরিবারকেও শান্তি দেয়নি, ও নিজের বর ওকে নিয়ে শান্তি না, জাস্ট গলদণ্ড হয়ে গিলে রেখেছে কোনো রকম। শ্বশুর বাড়িটাকে তো মানে জ্বালিয়ে খাক করে দিয়েছে। আর এখন বাচ্চা বাচ্চা ওর পেটে যদি আসে, হ্যাঁ আসুক, আমি চাই আসুক, আসুক, বোঝার দরকার আছে। তবে এ শান্তি দেওয়ার মানুষ না, এ শান্তি দেওয়ার মানুষ না। এ নিজে, ও নিজে ও তো বলে ও খুব জ্বলেছে, শ্বশুরবাড়ি থেকে জ্বলেছে, 4 ডবল 10 ডবল জ্বালাবে। ও নিজের সন্তানের যে যদি ছেলে হয়, যদি ছেলে হয়, বুঝেছো, ছেলের বউ নিয়ে থাকার মানুষ ও নয়, ও নয়। এত হিংসা ওর মধ্যে, এত হিংসুটে। আমার একজন খুব কাছে থেকে দেখা একজন আমার আছে একজন, ঠিক ওর মতো নেচার ওর, ঠিক ওর মতো নেচার। ও নিজেও পুরো পরিবারটাকে জ্বালিয়ে রেখেছে। আমার একজন চেনা জানা পরিবারটাকে জ্বালিয়ে রেখেছে, ওর শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি বর প্রত্যেককে জ্বালিয়ে রেখেছে, ইভেন ছেলের বউটাকে পর্যন্ত। সেম ওর, আমি ওকে দেখি আর ওর কথা ভাবি যে একদম ওর মতো। তো চলো বন্ধুরা, এই দুজনকেই <clears throat> নিয়ে এইটুকু বললাম। ক্যাতাকে নিয়ে একটু বলার ছিল, ক্যাতার অনেক কাণ্ড কারখানা দেখছি।
এখন আবার বেড়াতে গেছে বোধহয় অযোধ্যায়, মনে হয় অযোধ্যায় গেছে। তো কালকে ভিডিওতে কিছু বলেনি, আজকে ভিডিওটা যদি দেয় তাহলে বলবো, কারণ বাসি ঠাকেলা দিচ্ছে। তো ওখানে গিয়েও একটা কোনো ঘাপলাবাজি করছে, দুপুর দুপুর কোথাও বেড়াতে যাচ্ছে, বুঝেছো? দুপুর দুপুর কোথাও যাচ্ছে সেজে গুজে, সেজে গুজে দুপুর দুপুর, দাদা বৌদি কেউ থাকছে না, ও কিন্তু দুপুর দুপুর কোথাও বেরোচ্ছে। তো ওখানে গিয়েও একটা কোনো কেস ঘটাচ্ছে। আর আসছে না কেন এখানে? আসছে না কেন? কোনো আইডিয়া? আসছে না কেন? ও ভাবছে বেঁচে যাবে, দূরে চলে থাকলেও বেঁচে যাবে। তো চলো দেখি বাঁচে কি বাঁচে না, সেটা তো আমাদের দেখার পালা, তাই না? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেও।